নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এপি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা গত ব্লগে আমার দেখেছো যে রাত্রিবেলায় কারেন্ট চলে গেছিলো, প্রবল বেগে বৃষ্টি হচ্ছিলো। তো সারা রাত্রি কিন্তু ওরকম প্রবলভাবেই বৃষ্টি হয়েছে। সকালবেলা বৃষ্টির চাপটা একটু কম, কিন্তু রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ তো, সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভাসছে, পুরো পাড়া ভাসছে। তো ঘুম থেকে উঠেই ওই দৃশ্য দেখে মনটা ভীষণ ভার হয়ে গেল। আর তারপর চলে এলাম নিচেতে। নিচেতে এসে সদর দরজায় জল দেব। তো জল জল তো হয়েই আছে, তবু আমাদের যেটা নিয়ম আর কি, ঘুম থেকে উঠে বাড়ির দরজায় জল দেওয়া, সেটা তো করতেই হবে। তো সেটা করে নিলাম। কিন্তু আমাদের দেখতে পাচ্ছ তোমরা একটা সিঁড়ি ডুবে গেছে। আমাদের বাড়ির সামনেটা একটু উঁচু, আর আমাদের বাড়ির ভিতটাও অনেকটা উঁচু করা হয়েছিল, সেই জন্য এখনও অবধি সিঁড়ির তলাতে আর কি আমাদের সদর দরজা পেরিয়ে জলটা এখনও ঢোকেনি। তো বৃষ্টি যদি রাত্রের মতো আবার শুরু হয়ে যায় তাহলে কিন্তু জল উঠতে আর সময় লাগবে না, তাহলে জল উঠে যাবে। তো যাই হোক, এখনও অবধি বেশ ভয়ে ভয়ে আছি। আর এইদিকে চারিদিকে দেখছো কীরকম জল উঠে গেছে, কিন্তু আমাদের এই রাস্তাটা পেরিয়ে ডান দিকে টার্ন নেওয়ার পর আরও একটু নিচু হচ্ছে রাস্তাটা। মানে সেই জায়গাটা থেকে শুরু করে আমাদের দিদিদের বাড়ির মানে ওই দিকটা কিন্তু উঁচু ছিল, কিন্তু দিদিদের বাড়িতেও এবারে সব জল ঢুকে গেছে, একতলা ঘরে সব জল ভর্তি, দিদিরা এখন দোতলায় উঠে গেছে। তো এরকম পরিস্থিতি হয়েছিল গত রাত্রির বৃষ্টির জন্য। শুধু আমাদের বলে না, অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি, অনেক মানুষের অনেক কষ্ট, অনেক কিছু সমস্যা হচ্ছে এই বৃষ্টির জলের জন্য। আর বৃষ্টির জল জমে গেলে তো শহর থেকে মানে বেরোতে কম বেশ কয়েকটা দিন সময় লেগে যায়, আর সাধারণ জনজীবন কতটা কষ্টসাধ্য হয়ে যায় সেটা তো তোমরা সবাই জানো।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অবস্থা, বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, তো একদম পুরো ভর্তি জল, বাড়ি থেকে বেরোনো মুশকিল। আর কি অবস্থা। তো ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, আমি উঠে দৌড়ে জল দিলাম। আর তোমাদের দাদা ভাই তো নেই। কি সাংঘাতিক অবস্থা, আর পুরো একদম ড্রেনের জল, সব জল এক হয়ে গেছে। আমাদের একটা সিঁড়ি পুরো ডুবে গেছে, একটা সিঁড়ি ডুবে গেছে, আর এই ওপরের সিঁড়িটা জেগে আছে, এই দেখো।
তো তোমাদের তো বলেছিলাম তোমাদের দাদাভাই বৃহস্পতিবার দিন গেছিলো ও বাড়িতে। তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, আমি আর ছেলে। তো আমার তো একা থাকার জন্য আরও বেশি ভয় পাচ্ছিলাম যে এই জল যদি এখন বাড়িতে ঢুকে যায় তো কী হবে। তবে তোমাদের দাদাভাই কি একটা ভালো হয়েছে, কিছুটা বাজার দোকান করে দিয়ে গেছিলো, তার জন্য আমাদের কি খাবো কি না খাবো সেটা নিয়ে অতটা চিন্তা করতে হয়নি। মাছ ডিম এগুলো এনে দিয়ে গেছিলো, কিছুটা সবজি।
তো চলো এখন, আর এই যে আমাদের দরজাটা, সদর দরজাটা এখন আটকে রাখবো, কারণ জল যেহেতু ভাসছে, তো ভাসা জলে অনেক সাপ টাপ এগুলো ঘুরে বেড়াচ্ছে, তো সেই যদি দরজা পেরিয়ে চলে আসে তাহলে তো বিপদের আর সীমা নেই। আর আমি ভীষণ ভীষণই ভয় পাই, না তাড়াতে পারবো না কিছু আর কি। তো এই দিকটা এলাম, দেখো উঠোনের দিকটা, উঠোনটা আমার জল ঢোকেনি, উঠোনটাও আমার উঁচু আছে, বাড়ি বাড়ি তো অনেকটাই উঁচু আছে, তার থেকে আমার এই যে সিঁড়ি, দুটো সিঁড়ি বেয়ে আমাকে উঠোনে নামতে হয়, তো উঠোনটাও উঁচু আছে। আর এই উঠোনের যে দরজাটা দেখছো, ওই দরজাটা যদি খুলি তো রাস্তা একদম থই থই করছে, জল আছে, তো উঠোনেও জলটা ওঠেনি আর কি। যাই হোক, আর এইদিকে মাসির তো আজকে কোনোভাবেই আসা সম্ভব না, তো সেই জন্য এখন কাজগুলো আমি সেরে নেব ঝটপট করে। তো এই যে দেখছো সমস্ত বাসন রয়েছে, এরকম পরিস্থিতি হবে তো আমি জানতাম না, তাহলে রাত্রিবেলায় বাসনটা আমি ধুয়েই রাখতাম। তো যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ কখন হয় সেটা বলা যায় না। রাত্রি সাড়ে দশটা থেকে তোমাদের বলেছিলাম গত ভিডিওতে যে কারেন্টও চলে গেছিলো আর প্রবল বেগে বৃষ্টি শুরু হয়েছিল, তখন আমাদের খাওয়া দাওয়া করছিলাম, তারপর মানে অন্ধকারে কোনো রকমে খাওয়া দাওয়া সেরে ওপরে চলে গেছিলাম, মানে ফোনের লাইটটা ছেলের জ্বেলেছিল, লাস্টে একটু খাওয়া বাকি ছিল আর কি। তো যাই হোক, তার মধ্যে আমি সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। এখানে ছেলের ঘর, তোমাদের দাদা ভাইয়ের ঘর সব ঝেড়ে ঝুড়ে ঝাড়ু দিয়ে ঘর মুছে সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর ছেলে এখন উপরে শুয়ে আছে, যেহেতু ওর বাবা নেই আজকে বাড়িতে, তাই ও ওপরের ঘরে আজকে শুয়েছিল আর কি, ওর যে ঘরটা আমার ছেলে ওপরে থাকে। এই দেখো তার মধ্যে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আর চারিদিকে জলে স্যাঁত স্যাঁত করছে, তো শুধু ভিজে মানে ভিজা ভিজা লাগছে। তো যাই হোক, সমস্ত কিছু নিচেটা কমপ্লিট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন এসেছি ওপরে। আর আমি ঘুম থেকে উঠেই চলে গেছিলাম, বিছানাটা আমার তোলা হয়নি, তাই এখন বিছানাটা তুলে নেব।
তো নিচের কাজ সেরে বন্ধুরা চলে এসেছি ওপরে। আর এখন এই যে জল ভরছি বোতলে, ছেলে উঠেছে ব্রাশ করছে, তো তারপর চা করব। তো চলো আগে জলটা ভরে নিই।
তো বন্ধুরা এবারে আমি একটু জলটা ভরে নিচ্ছি। আর আমার এই জলের ফিল্টারটা বেশ কিছুদিন ধরে গন্ডগোল করছিল, তো মধ্যেখানে আবার সারানো হয়, কিন্তু না ওর হচ্ছে কি সমস্যাটা বুঝতে পারছি আমরা, যেটা সাপ্লাইয়ের জল আসে আমাদের সেটা অলরেডি ফিল্টার্ড হয়েই আসে আর কি। তো সেটা গঙ্গার জল, তো সেই গঙ্গার জলটা অনেকটা হালকা মোটরের জলের থেকে, তো সেটা যখন মেশিনে এসে ফিল্টার্ড হয় তখন অনেকটা চাপটা কম পড়ে, কিন্তু মোটরের জলটা মাটির তলা থেকে ওঠে, তো সেটা অনেকটা আয়রন হয়ে যায়। তো ইদানিংকালে সাপ্লাইয়ের জলের স্পিডটা অনেকটা কম, তার জন্য দোতলার উপরে ট্যাঙ্কিতে উঠছে না, সেই জন্য মোটরটা বেশি বেশি চালাতে হচ্ছে, আর আয়রনের প্রবলেম হচ্ছে। আর এদিকে আমার আরোর উপরে চাপ পড়ছে, জলের ফিল্টারে যে আরোটা থাকে, তো সেই জন্য ভাবছি ফিল্টারটা একটু জায়গাটা পরিবর্তন করব, যেখানে আমার পাইপ লাইনটা করা আছে সাপ্লাইয়ের জলে সে জায়গাটা করে করে নেব, তাহলে যখন যখন জল আসবে তখন তখন মোটামুটি জলটা পেয়ে যাব, তাহলে আরোটা একটু মানে বাঁচবে। তো প্রায় পাল্টাতে হচ্ছে, আর যতবারই মিস্ত্রি এসে পাল্টাচ্ছে ততবারই বুঝতে পারছো তোমরা অনেকটাই খরচা হয়ে যায়।
এই যে বন্ধুরা চা বিস্কুট নিয়ে চলে এসেছি। তো এখন এই যে চা খাবো, আর তারপর আবার অনেক কাজ রয়েছে যেগুলো করতে হবে। তো চলো, আর এই যে আমি এই বিস্কুটটা নিয়েছি, এটা আমার খুব ভালো লাগে, যদিও এটা একটু অম্বল হয়।
তাও এটাই খাই। টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে, ছাড়বার নাম নেই। তো চলো এখন খেয়ে নিই চাটা।
তো বন্ধুরা আজকে টিফিনে অন্য কিচ্ছু বানাইনি, ছেলে বলল মা তাহলে ওই মুসলি যেটাও আমার ছেলে খায় আর কি, টাটা সোলফুল যেটা আর কি, ওর জন্য খাবারটা নেওয়া হয়, সেটা ও বিকালের দিকে এটা বেশিরভাগ খেয়ে থাকে। তো বললো যে ওটাই এখন দিয়ে দাও টিফিনে। তো ওকেও দেবো আমিও দেবো। আমার জন্য তো এই খাবারটা খুবই ভালো, কারণ তোমরা অনেকেই এটা জানো যে এই মানে মুসলির মধ্যে অনেক মানে হেলদি জিনিস রয়েছে যেগুলো শরীরকে মানে একদমই ফ্যাট হবে না, অথচ শরীরের জন্য পারফেক্ট একটা মানে খাবার। তো এর মধ্যে রয়েছে ড্রাই ফ্রুটস, এর মধ্যে রয়েছে তোমার জোয়ার, রাগি, বাজরা, ওটস, এগুলো রয়েছে, আমন্ডস, তারপর অনেক রকম জিনিস আছে যেগুলো মানে শরীরের জন্য খুবই ভালো, মানে ফাইবারটা অনেকটাই আছে এই খাবারটার মধ্যে। তাই আজকে এটাই খেয়ে নিলাম।
তো বন্ধুরা টিফিন খেয়ে চলে এসেছি নিচেতে, এখন রান্না বসিয়েছি। রান্না আজকে এই যে ভাত হচ্ছে, এখানে মুসুর ডাল দিয়েছি আর ডিম সিদ্ধ করে রেখেছি। তো রান্না করব ডিমের ঝোল, মুসুর ডাল করব, আর থোর কেটেছি, থোর ভাজা করব। তো এই হচ্ছে রান্না। আর কালকের মাছের ঝোলটা আমার কিছুটা রয়ে গেছে ফ্রিজে, তো ওটা আমি খাবো। ছেলে তো মাছ খেতেই চায় না, তার জন্য। আর বাইরের যা অবস্থা, মানে বন্যা বন্যা হয়ে গেছে সব, তোমরা দেখলে সকালবেলা। তো বৃষ্টির দিনে দেখবে মাছ খুব একটা ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ডিম করি। আর এমনিতেই আমার কাল থেকে এক পিস মানে একটা মাছ, চারাপোনা মাছগুলো আর কি, তো একটা রয়ে গেছে, ঝোল রয়ে গেছে, ওটা যদি ইচ্ছা হয় খেয়ে নেবো দুপুরবেলা। তো সাংঘাতিক অবস্থা, শুধু আমাদের মানে কিছুটা হলেও আমরা বেঁচে গেছি। বাড়িটা আমাদের একটু উঁচু আছে রাস্তা থেকে, মানে অনেকটাই উঁচু আছে, সেজন্য জলটা ওঠেনি এখনো অবধি। তো বৃষ্টি তো টিপটাপ টিপটাপ পড়েই যাচ্ছে। দিদির বাড়ি পুরো ভেসে গেছে বন্ধুরা, কি বলবো, দিদিদের পুরো নিচের তলাতে জল ঢুকে গেছে। অনেক আগেকার বাড়ি তো, তারপর রাস্তা সব উঁচু হয়েছে ধীরে ধীরে। আর আমাদের বাড়িটা যেহেতু নতুন মানে করা হয়েছে সেই জন্য একটু উঁচু আছে। আর দিদির বাড়িটা আগেকার বাড়ির জন্য রাস্তা উঁচু হয়ে গেছে, তো পুরো জল সব থই থই করছে। তো দিদিদের নিচের তলা পুরো ডুবে গেছে। দিদিরা সব কিছু কিছু জিনিসপত্র নিয়ে ওপরে উঠে গেছে, ওপরেই রান্না করছে, আর সমস্ত এখন জলে ডুবে আছে। খাটে খাট, ফ্রিজের মানে নিচগুলো পুরো জল ভর্তি একদম। তো দেখি দিদিরা ভিডিওতে দেখিয়েছে আর কি, যদি ভিডিওটা পাই আমি দিদির কাছ থেকে তাহলে তোমাদের নিশ্চয় দেখাবো, শেয়ার করবো যে দিদিদের কি অবস্থা। পুরো বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, মানে যখন ভগবান দেয় তখন আর কি বৃষ্টি বা গরম বা শীত অতিরিক্ত, আর না হলে কিছুই হবে না। বৃষ্টি হচ্ছে ঠিক আছে, মানে অল্প অল্প বৃষ্টি প্রতিদিন হলেও সেটা একরকম, কিন্তু একটানা সারা রাত্রি ধরে বৃষ্টি হলে এরকম তো হবেই। ওই জমা জলে মানে বন্যা হয়ে গেছে, জল এখন বেরোতে বহুত দেরি, একদম জল টানছে না। তো কখন যে নামবে জলটা, প্রতিটা মানুষের কত কষ্ট, শুধু আমরা না মানে সকল মানুষেরই কষ্ট এই বন্যা বাদলের দিনে। তো আমাদের তবু তো ঘরের ভিতর দেখো শুকনো, নিচের তলাতে সেরকম কিছু অসুবিধা নেই, কিন্তু যাদের জল ঢুকে গেছে কতটা কষ্ট তাদের। তো এই যে আমি সবজি ওই দেখো থোরটা কেটেছি কেবলমাত্র, এখন ডিমের ঝোলের জন্য আলু টালু একটু কেটে নেব, আর তারপর রান্না বান্না করব। তো চলো।
তো বন্ধুরা তোমাদের একবার দেখিয়ে দিই বাইরের পরিস্থিতিটা। তার আগে এই দেখো দিদির ছেলে এসেছিলো, মানে কালকে রাত্রিবেলায় যখন কারেন্ট চলে যায়, ওদেরও যায়, আমরা একই পাড়াতে থাকি, যদিও আমাদের কারেন্টের কানেকশানটা একটু আলাদা তারটা, কিন্তু দিদির ছেলের ল্যাপটপে কাজ করে, ওর ল্যাপটপ ফোন তারপর এগুলো হচ্ছে সব চার্জ একদম ছিল না। তো দিদির ছেলে এই জলে জলে ভীষণ কষ্ট করে এসে আমাদের বাড়িতে, যেহেতু আমাদের একটু সকালবেলা দেখছি কারেন্টটা এসেছিলো, তাই আর কি এসে চার্জে বসিয়ে দিয়ে গেছে। তো আবার এসে নিয়ে যাবে, কারণ ওর একদম কাজের খুব প্রবলেম হচ্ছে। আর ওদের এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তবে এখন দেখো বৃষ্টিটা একটু থেমেছে, আর এইদিকে জল তো এখন সরবার কোনো ব্যাপারই না, জল সরতে এখন প্রচুর দেরি আছে। তো তারপর আবার দিদি ছেলে স্নান করবার আগে এসে আবার ওগুলো নিয়ে গেছিলো। তো তার মধ্যে আমার এই যে ডালটা হয়ে গেছে, এখানে থোর ভাজা আর এইদিকে ডিমের জন্য সব কিছু কেটে নিয়েছি। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি। আর এই যে ভাতও আমার আর হয়ে এসছে, তো চলো ভাতটাও নামিয়ে দেব। আর আমি মানে চালটা নিয়ে নিয়েছি অনেকটা, তো আমাদের দুই বেলাকার মতো চাল হয়ে গেছে নেওয়া। তো বন্ধুরা এই যে এবারে চলে এসেছি খাবার টেবিলে। আর এখানে মাছের ঝোলটা গরম করে নিয়েছি, মাছটা আমার ছিল সেই তোমাদের বললাম। আর এইদিকে আমার হয়েছে ডাল, এই যে থোর ভাজা, আর এখানে করেছি মানে ডিমের ঝোল। তো চাটনির কৌটোটা ছিল, দিদিরা গতকালকে যে খাবারগুলো পাঠিয়েছিল, তো চাটনিটা আমার আমরা রাত্রিবেলায় আর খাইনি আর কি, দিদিদের খাবারগুলো সব রাখা ছিল, রাত্রিবেলায় খেয়েছিলাম গতকালকে। তো চাটনিটা রাখা ছিল, চাটনিটা এখন খেয়ে নেবো। আর এই দিকে ডিমের ঝোলটা করেছি দুই বেলাকার মতো। আর ভাতের চালটা আমি তোমাদের দাদাভাই থাকলে মানে যেরকম চাল দিই সেরকম দিয়ে দিয়েছি ভুলে ভুলে আর কি। তো যাই হোক, এবারে দেখো বৃষ্টি কেমন আবার শুরু হয়েছে দুপুরবেলা। তো মানে আমার তো ভীষণ ভয় পাচ্ছিলাম যে এরকম যদি বৃষ্টি আবারও হয় তাহলে কি হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো।